কালকে একজন উপদেষ্টা শপথ নিয়েছে যে ফারুকি এলোকটাই সমকামিতে প্রমোট করে দেশের ছাত্র জনতা এবং আলেমরা চাচ্ছে এই লোক যেন দায়িত্বে না থাকে এটা আমাদেরও সবার দাবি এই লোককে এখান থেকে তাড়াতাড়ি নামিয়ে দেন যতদিন থাকবে আল্লাহর গজব নাজি হবে নিজের স্ত্রীকে যারা দেহ ব্যবসায় লাগাতে পারে নিজের দেহ দেখিয়ে যারা উপায় করে এই মানুষগুলো জেনা করে করে টাকা পয়সা কামাই করেছে সারা জীবন এটা জেনা না হয়তো লজ্জা স্থানের জেনা না হতে পারে চোখের জেনা হয় না তাদের হাতের জেনা মুখেরটা হৃদয়েরটা বাকি আছে কোনটা বাকি যেটা আছে ওইটা ওদের বাকি নেই মিনিসে নামলাম না এই রকম মানুষকে আপনি মুসলমানের ছিয়ানব্বই ভাগ দেশে দায়িত্ব দিয়ে দেবেন কয়দিন পরে তো প্রমোট করবে যে আমরা পুরুষে পুরুষে বিয়ে করব। যেহেতু আল্লাহ ফাকতিয়া দিয়েছেন ফাকতিয়া দা বিরুল কমিল্লা দিয়ে না হয়ে গেছে সুতরাং আমরা কোন জালেম আবার সামনে বসে আবার উল্টা পাল্টা দেখ চালাবে আমরা এখনই বন্ধ করতে চাই বিবেক যাদের আছে আপনার কাছে লাগে না কোন কারণে বলেন তো পাগল তো আল্লাহ বিবেক দেয় নিয়ে এই জন্য পাগলের কোন হিসাব নেই আলাহম আইন হুল্লা তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না কত কিছু তুমি দেখতে পাও কোরআনের কথাগুলো দেখতে পাও না আল্লাহ চককে ডাক দিয়ে বলছে চকওয়ালা মানুষ কি করো তুমি আফালাল ইবেলিকাইফা খলিব ওয়াইলা সামাই কাই ফারুফিবাদ ওয়াইলাল জীবা নে কাই ফানুস ফিবাদ ওয়াইলাল আরো দেখাইফা সুফি হাত বলেন আল্লাহ আকবার। এখানে আল্লাহ চারটা সৃষ্টির নাম দিয়েছেন ওই চকলা একটু ওঠের দিকে তাকাতে পারো না কিভাবে তাকে বানালাম মরুভূমির জাহাজ বানিয়ে দিয়েছি তাকে জমিনের দিকে একটু তাকাতে পারো না কিভাবে আমি সমতল করে দিলাম বিছানা পাহাড়ের দিকে তাকাতে পারো না পাহাড়কে আমি পেরেক বানিয়েছি আল্লাহ কুদরতের কথাগুলো চককে দিয়ে দেখতে বলছেন এই কারণে পেরেকের কথা কেন দিলেন পয়লাল জিবালি কাইফানুসিবাত পেরেক স্বরূপ পাহাড়কে আমি গেড়ে দিলাম জমিনে এখানে এই যে তক্তার উপরে ব্রেক মারা আছে এই ব্রেকের উপরে যে মাথাটা আছে স্যাপটা স্যাপটা কতটুকু দেখা যায় এর নিচে যতটুকু আছে তার সাইডে কম পক্ষে ভাগের এক ভাগ কথা বলে না কেন এতটুকু এরকম বিশ ডবল এই ব্রেকের ভেতরে ঢোকা আছে গেড়ে দেওয়া আছে আল্লাহ এই পাথর যেটা দেখতে বান পাহাড় এটা শুধু ওই ব্রেকের ওই মাথাটা একটু জেগে আছে তার মানে এরকম বিশ ভাগ এই এই মাটির নিচে আল্লাহ আল্লাহ আমাদের শোনা নিল এই জন্য কি নিয়ে মাস্তানি করো কর মাথার ভেতরে সত্তর হাজার তার বিজ্ঞানীরা আবিষ্কার করেছে সত্তর হাজার এই যে সামনের দিকে আছে ফ্রন্টাল লব অক্সিপিটাল লব ফ্যারাপ্যারাইটাল লব আমি কোরানে কারিমের এই আয়াতগুলো বিজ্ঞানের সাথে যখন মিলিয়েছি এই ছয়টা জিনিসের ভেতরে এক একটা আঠারোটা করে জিনিস পেয়েছি কম্পিউটার এখানে সেট করলে আমি আপনাকে দেখাতে পারতাম প্রত্যেকটার সাথে তার নার সেট করা আছে এখান থেকে পুরা শরীরের সাথে আল্লাহ কানেকশন দিয়ে রেখেছে যখনই কোনো কিছু হয় ওই অঙ্গ আগে ওই ব্রেনের কাছে দিয়ে দেয় আমি হাদিসে পড়েছিলাম বিশ্ব নবী জানিয়েছেন কারো যদি একটা তার একটু ঢিলা হয়ে যায় সে লোকটা পাগল হয়ে যায় সত্তর হাজার তার একটা একটু ঢিলা হয়ে গেলে সে পাগল হয়ে যায় আপনাকে তো আল্লাহ পাগলামি করতে দেয়নি অন্তত বিবেকটা দিয়েছে একটা তারও আপনার কাটা না তারপর কি হয়েছে কেন চিন্তা ভাবনা আসে না আপনার এসব সব এত কিছু দেখায় এ জমিনটা দেখালাম পাহাড় দেখালাম আকাশ দেখালাম এতটুকু একটা প্যান্ডেল বানাতে চোদ্দটা খুঁটি দিয়ে রেখেছো অথচ বিশাল আসমান একটা খুঁটি নেই কেয়া আমত পর্যন্ত এটা পড়বে না সবাই করতে পারে পলাহ মাহজান উল্লাহ বিহা তাদের কান আছে কিন্তু এ মানুষগুলো শোনে না এই আমি সেখান থেকে কথাটা নিয়ে এসেছিলাম আল্লাহ আমাদেরকে আকার আকৃতি বানানোর পরে যে তিনটি ইন্দ্রিয় শক্তি তিনটাই মাথার ভেতরে আসে কথা বলেন ঠিক কিনা